আছে সেই
রাধারানী বাঁশি শুনিয়ে বদলে,
অষ্টসখী শিরোমণি, অষ্টসখী শিরোমণি, নব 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 সাজে রে, আজ সেই বৃন্দাবনে বাঁশি বাজে রে, আজ সেই
আজও বৃন্দাবনে বাজে বাজে রে, আজও
বাঁশি বাজে আজ সেই গাভীগুলি গোচারণে ছড়ায় ধুলি,
আজও সেই গাভীগুলি গোচারণে ছড়ায় ধুলি,
সখা শোনে বন্ধু শোনে কোলাকুলি, রাখাল রাগে রে, আজও সেই বৃন্দাবনে বাঁশি বাজে রে।
আজও সেই বৃন্দাবনে বাঁশি বাজে বাজে রে, আজও সেই বৃন্দাবনে।
হ্যাঁ, লক্ষ্য করছেন তো? এতক্ষণ ধরে কীর্তন হলো, প্রায় অনেকক্ষণ হয়ে গেল, 1.5 থেকে 2 ঘন্টা হয়ে গেল। কেউ বলতে পারবেন একবারের জন্য কৃষ্ণ নাম করতে গিয়ে কৃষ্ণের মতো ভঙ্গিমা করে দাঁড়িয়েছি? দাঁড়িয়েছি? হ্যাঁ, বানানো বাঁশি হাতে না, আমি অন্তত মুদ্রা করে বাঁশি ধরেছি? ধরিনি। তা বলে কি কেউ বুঝতে পারছেন না কার কথা বলা হচ্ছে? বুঝতে পারছেন? এখানে আমার অনুভবটা হচ্ছে এইরকম, আমাকে যদি কেউ বলে কৃষ্ণদা আপনার বাবার পরিচয়টা একটু দিন তো। আচ্ছা, বাবার পরিচয় দিতে গেলে কি বলবো? বাবার নাম বলবো, বাবা কোন জেলার মানুষ ছিলেন সেই জেলার কথা বলবো, কোথায় বাবার জন্মস্থান ইত্যাদি বলবো। আচ্ছা, বাবা কিভাবে বসতো, কিভাবে দাঁড়াতো, কি ভঙ্গিমায় কথা বলতো, সেগুলো কেউ করে দেখায় না? দেখায়? আপনার বাবার পরিচয় দিতে গিয়ে দেখায়? আমি দেখাই? তা বিশ্বব্রহ্মাণ্ডের প্রতি যিনি, তার পরিচয় দিতে গিয়ে কৃষ্ণ হতে হবে? হ্যাঁ, কৃষ্ণের মতো ভঙ্গিমা করে দাঁড়াতে হবে? কোথায় লেখা আছে? হ্যাঁ, কেন কৃষ্ণ নামটা করলে তো বুঝবে না যে জগৎপতি কৃষ্ণের কথা বলছে? হরে কৃষ্ণ। এই যে অনুভব, ওই যে আমি বলছি কীর্তন করলেই হবে না, শিখলেই হবে না, অনুভব রাখতে হবে। কার কথা বলছে, কে তিনি? তিনি হলেন প্রভু, আর আমি হলাম তার দাস। যার জন্য আজ সেই গাভীগুলি গোচারণে ছড়ায় ধুলি,
আজও সেই গাভীগুলি গোচারণে ছড়ায় ধুলি,
ওই সখা শোনে বন্ধু শোনে রাখাল রাগে আজও সেই,
বৃন্দাবনে বাঁশি বাজে রে, আজ সেই বৃন্দাবনে বাঁশি বাজে বাজে রে, আজ সেই বৃন্দাবনে।
আজও সেই ব্রজ ললনা জলে ভরিতে যাই যমুনা,
আজ সেই ললনা জল ভরিতে যায় যমুনায়,
আজ সেই ললনা। আচ্ছা, বলছি এটা দেখাচ্ছেন কেন, এই অভিনয়টা করছেন কেন? যে আপনি কৃষ্ণ সাজেন না, অথচ ললনা বলা মাত্র এইরকম তাকে গাগরি নিয়ে যাচ্ছে দেখাচ্ছেন কেন? না, সে যে কৃষ্ণদাসী আর আপনি কৃষ্ণদাস, দাস হয়ে দাসের আচরণ অভিনয় করা যায়, কিন্তু দাস হয়ে কখনো প্রভুর ভঙ্গিমা করা যায় না। অনুভব আজ সেই ললনা জলে ভরিতে যায় যমুনা,
আজ সেই ললনায় জল ভরিতে যায় যমুনায়,
সেই ললনা। ললনা মানে আলা ভোলা গোয়ালা মেয়েরা, যারা ভগবান শ্রীকৃষ্ণকে ভালোবাসে, যাদের ভালোবাসার রীতিনীতি ধারা, গোবিন্দ তোমার হলাম বলে, তুমি আমার হলে কিনা জানি না, তুমি আমার কবে হবে আমি তাও জানি না, তুমি আমার হবে কি হবে না আমি তাও জানি না, তুমি আমার হতেও পারো নাও হতে পারো, কিন্তু কিন্তু কি আমি তোমার, আমি তোমারই হলাম।
আজ সেই ললনায় জল ভরিতে যায় যমুনায়, কদম তলা কদম তলা
ওই কদমে তলায়, কদমে তলায় সেই ছলনা কৃষ্ণ আছে রে আজও সেই উলধ্বনি,
বৃন্দাবনে বাঁশি বাজে রে, আজ সেই বৃন্দাবনে বাঁশি বাজে বাজে রে, আজ সেই বৃন্দাবনে।
আজও সেই ব্রজবালা, হ্যাঁ আজও সেই ব্রজবালা বাঁশি শুনে হয় তলা,
আজ সেই ব্রজবালা বাঁশি শুনে হজতলা,
গাঁথে বন ফুলমালা,
গাছে বন ফুলমালা,
গাঁথে বন। আচ্ছা, আমি বুঝিয়ে না বললে আপনি বুঝবেন কি করে?
যারা যারা ভক্তিরসে ডুবে গেছে, যাদের গুরুঘর ভালো, তারা হয়তো বুঝে গেছে, কিন্তু যারা বোঝেনি তাদের জন্য ভেঙে বলি। আচ্ছা, ফুলমালা বললাম তো, যাতে কোনো ফুলমালা। এখানে আমার জায়গায় যদি অন্য কোনো বক্তা হতো, সঙ্গে সঙ্গে নিজের বুকের মালাটা হাতে ধরে এরকম, বা নিজের বুকের মালাটা দুলিয়ে দিয়ে বলতো এই বনমালা। জানেন কি এটা অপরাধ? বলে কিরকম? ও অনুভব করেননি? আপনার গলায় যখন মালাটা পড়েছে, পরিয়ে দিয়েছে কেউ, তখন প্রসাদী হয়ে যায়নি? এটো হয়ে গেছে না? তা এটো মালাটা গোবিন্দের গলায় পড়ছে, এটা অনুভব করলেন কোথায়? আপনার মালা কখনো গোবিন্দকে পরানো যায়? ভাবেননি। অথচ কীর্তনিয়া।